কি হবে?
এইভাবে এইভাবে মাপ নিয়ে আমি জীবনেও দেখছি না, আপনার কাছ থেকেই দেখলাম।
আরে দেখেন না, আজকে
এই লোকটার কি কোনো আক্কেল জ্ঞান আছে? হ্যাঁ, কোন সকালে বাজারে গেছে এখনো পর্যন্ত আসতেছে না। রান্নার বেলা যে চলে যাচ্ছে ওর কি কোনো খেয়াল আছে? ও নিশ্চয় মনে হয় মোড়ের মাথার ওই চার দোকানে বসে বসে চা গিলতেছে। উফ, এই লোকটাকে নিয়ে না আমি একদম পারি না, আমার পুরো মাথাটা নষ্ট।
ভাবি,
কি
আমি একটু ওই ইয়ে জামাটা চাপাই নি।
জামা চাপাইতে যাবি?
হ জামাটা, হ ভাবি, কালকে একটা ফাংশন আছে না, তো আজকে বিকেলে একটু বেরোবো বান্ধবীর ওখানে, তো জামাটা ভাবলাম চাপানি।
এখনই যাবি? আচ্ছা ঠিক আছে, শোন, ওই যে রুবিনা ভাবি আছে না, ওর কাছে নিয়ে যা, সুন্দর করে ফিটিং করে চাপাই দিবে, যা।
না, ওই মাহবুব আছে না, তার বাড়িতে যাব একটু।
কি ওই লম্পট দর্জির ওখানে? হ্যাঁ, এই তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধ নাই? তুই জানিস না আমার স্বভাব চরিত্র কেমন? আর তুই সেখানে যাচ্ছিস তোর এই জামা চাপানোর জন্য?
আর দূর, সবার সাথে একরকম করে নাকি? আমার সাথে ওরকম কিছু করবে না। আমি যাচ্ছি, আমার জামাটা তাড়াতাড়ি চাপাতে হবে। আর ভাইয়াকে তো বললাম, ভাইয়া তো কোনো ইয়াই করলো না, ভাইয়া বাইরে চলে গেল। ভাইয়াকে তো বললাম না যে আমার জামাটা একটু চাপায় না দিতে, কে যাবে?
তোর একটা জামা চাপানোর জন্য তো সে তোর কাজ ফেলে বসে থাকবে না, তাই না? তুই আমার সাথে বিকেলবেলা যাবি রুবি ভাবির কাছে।
ভাবি তুমি একটু ভাইয়াকে বুঝাইও। আমার দেখো ভাবি, বিকালবেলা আমার বেরোতে হবে, আমার বান্ধবীরা আসবে।
আমি তোর ভাইকে বোঝাতে পারবো না।
আমি যাই, জামাটা চাপায়নি, তুমি ভাই আইলে বলি।
লিলি, লিলি আমার কথা শুনে যা। ও এখন আমার কথা শুনলি না তো? আচ্ছা যা, মাহবুব দর্জি কেমন সেটা যাওয়ার পরে বুঝবি, এখন বুঝলি না তো।
আজকে ব্যবসা মনে হয় হবে না, তাহলে একটা কাস্টমারও আসে না সেলাই করার জন্য। সামনে নাকি পয়লা বৈশাখ, কাপড় চোপড় বানাবে আর করবে আমার সাথে একটু। কে?
আমি আসতে পারি?
আরে আসতে পারি মানে কি, আসেন আসেন আসেন। আমি তো আপনাদের কথা ভাবছিলাম, কোনো কাস্টমার আসতেছে না তো এই জন্য আর কি একা একা ভাবছিলাম।
বসতে পারি একটু?
বসে আর সুতা সব হবে আমার এখানে, কোনো সমস্যা নেই।
এই যে আমার এই জামাটা একটু বানিয়ে দিতে হবে।
এই জামা বানিয়ে দিতে হবে। আচ্ছা, তা তোমাকে নতুন দেখতেছি, তুমি এলাকায় কোনো নতুন আসছো তাই না?
নতুন?
তুমি এর আগে আসছিলে আমার এখানে, তখন মনে হয় খুব ছোট ছিল।
হ্যাঁ আসছিলাম তো, কতবার জামা বানিয়ে নিলাম আপনার এখান থেকে।
ও আগে খুব ছোট ছোট ছিল।
ছোট ছিলা?
হ্যাঁ, ছোটই ছিলাম। এখন দেখেন যে কামে আসছি ওইটা দেখেন। আমার
আচ্ছা দাঁড়াও একটু সময় দিয়ে গল্প সল্প করি, বানাই তো দিব অনেক। তুমি কি নগদ নিয়ে যাবা না?
শোনেন, ভাবি তো আসতেই দিতেছিল না, বলতেছে মানে এলাকার মানুষ বলে আপনি নাকি ভালো না, তারপরেও আমি চলে আসছি।
ও আপনার ভাবি এই কথা কইছে? আসলে সত্য কথা কি
হ্যাঁ, এই জন্য তো কই তাড়াতাড়ি একটু আমার জামাটা ইয়ে করে দেন।
না, আসলে সত্য কথা কি জানেন, আপনার ভাবি আমার কাছে আসতে দিতে চায় না মোটেও না, কারণ তার সাথে আমার একদিন একটা সম্পর্ক ছিল, আর আসলে তার সাথে আমার অ্যাডজাস্ট হয় না দেখে ও এই কথাটা বলছে, তাছাড়া খারাপ কিছু বলে না।
ওমা, তাই নাকি?
চুপ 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 চুপ, এটা বলার দরকার নাই। আপনি বলবেন আপনার ভাব।
আমার ভাবি আপনার সাথে সম্পর্ক ছিল, এটা যদি ভাইয়া জানে তাহলে কি হবে?
আরে হো, মাঝে মাঝে আমি একবার যাই দেখে আসতাম, আর যাই না, কারণ ওর জামাইকে বলে দিছে তো এই জন্য। যাই হোক, এখন কথা হলো কি, তোমার এই জামা সেলাই করতে হবে না পুরোটা?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা সেলাই করতে হবে।
এটার মাপ সব ঠিক আছে না মাপ আউলা ঝাউলা হয়ে গেছে?
না না না, এটা মাপ ঠিক মনে হয় নাই, তারপর আপনি আরেকটু মাপটা নিয়ে নেন।
জামার মাপে হবে না, তাহলে গায়ের মাপ নিতে হবে না?
হ্যাঁ আচ্ছা নেন।
হ্যাঁ ঠিক আছে। চশমাটাও ছাড়ে আসলাম, চশমা একটু কম দেখি, চশমা টশমা তো রাখে আসলাম।
চশমা লাগবে না, এমনি ইয়ে করেন, মাপ দেন। হ্যাঁ, এমনিতেই মাপ দেন, আমি দাঁড়াবো।
আচ্ছা না, আমি বসে থাকেই দিই, বসে থেকে মাপ দিই তাই কইছি।
ও আচ্ছা,
আচ্ছা এইটা একটু ঘুরলে, একটু ঘুরলে, আহা
একদম না। কি করেন আপনি?
ওইটা কি?
আপনি কি করতেছেন গো? আপনি যে নাইছেন কাপড় চোপড় বানাইতে, আপনি মাপ নিবেন,
আহা খুলতে হবে, না খুললে মাপ দিব কিভাবে?
এটা খুলতে হবে না, আপনি এমনি মাপ দেন।
কেমন কাস্টমার রে বাবু? দর্জি
এই দেখেন, আপনার কাছে কিন্তু একটা কাস্টমার আসে না, আমি ফার্স্ট টাইম আসছি, আর আপনি যদি এরকম করেন তাহলে কি হইব?
শোন, দর্জি যা বলে যেভাবে মাপ নিয়ে ভালো হবে সেটাই করতে হবে। কথাটা বোঝো নাই? পাগলের মতো করো না। হ্যাঁ এই তো সুন্দর। আর এই দুটা কি
দূর,
বুঝলাম না, চাষে ফেলতে হবে না এগুলো।
এইভাবে মাপ নেয়?
হ্যাঁ আহা, আমি পায়ের থেকে মাথা পর্যন্ত মাপ নেবো, টেনশন করেন না, আপনি দাঁড়ান।
জীবনও তো দেখি নাই যে এইভাবে মাপ নেয়, আপনি কেমনে মাপ নিতেছেন?
আমার মাপটা আপনি জানেন আমি কিভাবে মাপ নি না নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাপেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বোঝে না সোজে না খেলে হাজার আছে।
জামা কিন্তু ভালো হতে হবে, নাইলে
হাত আমার এখানে দেন, আর এখানে দেন, এখানে এইটা, হ্যাঁ এটা এখানে দেন।
এইভাবে মাপ নেয়,
হ্যাঁ কয় মিলিয়ন?
জীবনেও দেখি নাই যে এইভাবে মাপ নেয়।
এই এত শক্ত কে? তোমার মনটা নরম করো, তোমার মনটা,
হ্যাঁ, আপনি মাপ নেন তো, ভাবি যে কইছে ঠিকই কইছে, আপনার নজর আসলে ভালো না।
আপনার মনটা নরম করেন, এত শক্ত কেন মন? না এখন আপনি একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে নিচে দাঁড়ান। আরে লাগান না, দাঁড়ান, মাপ নিতে হবে আরো, ওখানকার মাপ হয়নি, ভিতরে মাপ নিতে হবে না, বাইরে মাপ নিতে, ভিতরে মাপ নিতে হবে তো, বুঝলেন না? আচ্ছা শরীরটা ঠিক আছে, হ্যাঁ হয়েছে। আপনি এক কাজ করেন, এখন এখন এখানে একটু উপর হন, এভাবে উপর হন, পিছন কাছে, হ্যাঁ শুয়ে পড়েন এখানে, এভাবে উপর হন।
উপর হয়ে মাপ নিবেন,
তাছাড়া তো হচ্ছে না। হ্যাঁ মেলাই দেন। তো কি হবে?
এইভাবে এইভাবে মাপ নেয় আমি জীবনেও দেখছি না, আপনার কাছ থেকেই দেখলাম।
আরে দেখেন না আজকে পায়ে লাগছে, পায়ে লাগছে।
আরে দূর, আপনি কি লাগাইছেন?
আরে হয় না, হয় না,
ধরেন আপনি আমার গায়ের উপর পড়ে যেতেছেন, এভাবে মাপ নেয় নাকি?
আহা পায়ে লাগছে তো আমার, বোঝেন না কে। আচ্ছা শোন, শোন, আরে শোন, এখন
এটা কোন ধরনের মাপ বলেন তো?
এটা ডিজিটাল মাপ, এটা বুঝতে হবে সবাই রে। হ্যাঁ শোন, একটু বড় হবে, সিট বড় আছে। হ্যাঁ
এই এখানে কি হচ্ছে এগুলা? হ্যাঁ কি হচ্ছে? আর লিলি, তোকে আমি আগেই নিষেধ করছিলাম যে এই দর্জির স্বভাব চরিত্র ভালো না, এ মানুষের নামে বদনাম রটায় আর নিজের কাজ হাসিল করে, মানুষকে ব্ল্যাকমেল করে।
মানে
কিন্তু তুই এত লেখাপড়া জানার পরও তোর মাথার ভিতরে এই বুদ্ধিটা কেন আসলো না?
আরে
আরে
আরে ভাবি, আমি অনেকবার বলছি যে এটা কিভাবে মাপ নিতেছেন, উনি বলতেছে এভাবে নাকি মাপ নেয়, আর আমি মনে করো এর আগে আসছি এরকম তো কোনো রকম ইয়া করে নাই।
বুঝছি কি এগুলো কি চলছে এখানে? হ্যাঁ, কাজের নামে কি চলছে?
আমি জানি তুমি সহ্য করতে পারবে না এগুলো।
কেন তুমি কি আমার ঘরের জামাই নাকি যে তোমাকে আমি সহ্য করতে পারবো না?
এখন না না, জামাই হতে যাবো কেন? আমার যেটা মাপ সেটা আমাকে নিতে হবে, আমার কাজ আমাকে করতে হবে।
হ্যাঁ, আজকে আজকে কাজ মাপ দুইটাই শিখাবো। এই ধর, বাইর হ।
ওকে ওকে ওকে
তোর দর্জি দর্জি আজকে গাছের সাথে বাইন্দা ছুটাবো, বাইরে।
ওকে।
হ্যাঁ।